হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এটাই কামনা করি। তো আমি আগে একটা আমার ব্লগে বলেছিলাম আমি কুমড়ো নিয়ে একটা ব্লগ তৈরি করব, এই জন্য আমি আমার ঘেরে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন পেছনে অনেক কুমড়ো গাছ আছে। এখন আমি নিচে নামবো এবং আপনাদের দেখাবো। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, আমাদের দোয়া আশীর্বাদ করুন, সুস্থ থাকুন।
তো দেখতেই পাচ্ছেন আমি নিচে চলে আসছি এবং এখানে এই যে কুমড়ো ঝুলে আছে। তো এখানে এই ঘেরটা চারপাশে আমাদের কুমড়ো গাছ লাগানো আছে। তো চারি চারিপাশে বেশ সুন্দর কুমড়ো ফুলতেছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর কুমড়ো ঝুলে আছে। আসলে এই যে মানে এটা যে কত দারুণ দেখতে ঝুলন্ত অবস্থায়, আপনারা না দেখলে বুঝবেন না। তো এভাবেই আমাদের সারাটা দিন এসবের পেছনে কেটে থাকে।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর চারিদিকে কুমড়া ঝুলে আছে, নিচে আবার ধান। তো ধানও ফলনের সময় এসে গেছে, আস্তে আস্তে এখন ধানের ফুল আসবে, ফল আসবে, নিচে পানি। মানে এই অপরূপ দৃশ্য শুধু গ্রামেই সম্ভব। কিন্তু এগুলোর জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়। তারপরও কষ্টের পরে যদি আমরা সঠিক ফলন আসে, এগুলো নিয়ে আমরা খুশি থাকি। এগুলো হচ্ছে প্রতিটা সন্তানের মতো পালন করতে হয়, সব কিছু দিয়ে মন উজাড় করে চাষাবাস করতে হয়। এর ভিতরে আমরা সুখ শান্তি সব কিছু খুঁজে পাই। তো আমি একটু দেখাচ্ছিলাম আপনাদের হাঁটতে হাঁটতে যে কত দূর কী আছে কুমড়ো। তো ওপাশে অনেক দূর যাওয়া যাচ্ছিল না। তো এ পর্যন্তই মোটামুটি হাঁটলাম, বাইরে আসলাম। এই যে যে কুমড়োর যে অপরূপ দৃশ্য, আসলে এগুলো কৃষকের হাসি তখনই আসে যখন সে সঠিকভাবে চাষাবাস করে তার যে অর্জিত যে সাফল্য এটা পায়।
তো দেখতেই পাচ্ছেন কত বড় কুমড়ো। তো এগুলো প্রত্যেকটা কুমড়ো মনে হচ্ছে একটা বলের মতো ঝুলে আছে। তো সৃষ্টিকর্তার যে অপরূপ সৃষ্টি, এগুলো গ্রামীণ পরিবেশ ছাড়া আসলে বোঝা যায় না। প্রকৃতির যে এতটা মাধুর্য, এতটা সৌন্দর্য মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো গ্রামে ছাড়া বোঝা যাবে না। তবে এগুলো ফলানোর পেছনেও আমাদের অনেক ধরনের পরিশ্রম করতে হয়, যেমন সার, কীটনাশক, পানি, এগুলো সময় মতো দিতে হয়, না গুলো না হলে এগুলো মানে আর নষ্ট হয়ে যাবে। তো শহরে যারা থাকেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা যখন সুযোগ পাবেন গ্রামীণ পরিবেশে ঘুরে যাবেন, গ্রামীণ যে পরিবেশটা, তো এটা উপভোগ করবেন, মুক্ত আকাশের নিচে হাওয়া খেয়ে যাবেন। আর আমাদের আমার পেজটাকে আপনারা ফলো করবেন, লাইক করবেন, কেমন হলো এগুলো লিখে জানাবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া।